অনেক মুরব্বী আছেন, ওই যে এক মুরব্বী দেখছি অনেক আগে শহীদ জিয়া যখন, তখন এই দেশে কৃষকদের সেচের অসুবিধা হতো, শহীদ জিয়া খাল খনন কর্মসূচি করেছিলেন। এই জেলাতেও তো অনেক খাল আছে, বিভিন্ন খাল কি কি, হ্যাঁ অনেক খাল আছে এখানে কিশোরগঞ্জ, রাইট। তো এখন এই খালগুলো খনন করার ফলে তখন কৃষকদের পানির সুবিধা হয়েছিল। এরপরে যখন খালেদা খালেদা জিয়া দায়িত্ব পেলেন দেশের, তখন আমরা কি দেখলাম, পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি লোনকে মওকুফ করা হয়েছিল, দশ হাজার টাকা পর্যন্ত যে ঋণ ছিল সেটির সুদ মওকুফ করে দেওয়া ছিল, পঁচিশ বিঘা পর্যন্ত জমির কৃষি জমির খাজনা মওকুফ করে দেওয়া ছিল। এইবার আবারও আমরা ধানের শীষ সরকার গঠন করলে আগামী বারো তারিখে আপনারা ধানের শীষকে নির্বাচিত করলে আমরা আমাদের কৃষক ভাইদেরকে এটা দিতে চাই। এটা কি বলেন তো? কৃষক কার্ড, সবই জানেন আপনারা। এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সার, কীটনাশক এগুলো সব কিছু আমরা পৌঁছতে চাই সহজভাবে, যাতে করে তারা কৃষি ঋণ পেতে পারেন সহজভাবে এবং একই সাথে তাদের শস্যের যদি ক্ষতি হয় বীমা সুবিধাও যাতে পায়, এই সব ব্যবস্থা আমরা করতে চাই। পরিকল্পনা ঠিক আছে? এই কাজটা দরকার করা? আচ্ছা ঠিক আছে, আসেন এবার। এবার এই সারা দেশ সহ এই কিশোরগঞ্জ জেলা সহ আপনাদের এই এলাকা সহ সদর সহ ভৈরব সহ বহু আমাদের তরুণ যুবক আছে, তরুণ আছে, তরুণ সদস্য আছে, যুব সমাজের সদস্য আছে, যারা কোনো কাজ কর্ম নাই, যারা বেকার আছে না এরকম? এই বেকার ভাইদেরকে এই বেকার ভাইদেরকে আমরা ট্রেনিং দিতে চাই, যেই ট্রেনিং এর মাধ্যমে তারা হয় নিজের ব্যবসা তৈরি শুরু করতে পারবে, অথবা ট্রেনিং দক্ষ হয়ে তারা বিদেশে একটা ভালো চাকরির ব্যবস্থা করতে পারবে। আমরা সেই ব্যবস্থা গ্রহণ করতে চাই। প্রতি জেলায় আমরা ভোকেশনাল ইনস্টিটিউট সহ ট্রেনিং ইনস্টিটিউট আমরা তৈরি করতে চাই। ঠিক আছে পরিকল্পনা? আচ্ছা ঠিক আছে। এবার আসেন, এবার আমাদের নারীদের জন্য আমরা কাজ করব, মা বোনদের জন্য আমরা কাজ করব, কৃষক ভাইদের জন্য আমরা কাজ করব। আমরা তরুণ যুবক যারা আছে, যুব সমাজের সদস্য যারা আছে, যারা বেকার আছে, তাদের কর্মসংস্থানের ব্যাপারে আমরা পরিকল্পনা করেছি, কাজ করব। আমরা আমরা আরেকটি শ্রেণীর মানুষ, যেই মানুষগুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেই মানুষগুলো আমাদের জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যারা আমাদের সাথে জড়িত, বিভিন্ন দুঃসময় যারা আমাদেরকে বিভিন্ন ভালো পরামর্শ দিয়ে থাকে, তারা কারা? তারা হচ্ছে আমাদের সমাজের, আমাদের বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম খতিব যারা, তারা মোয়াজ্জেম সাহেব যারা, তারা তাদের এই মানুষগুলোর জন্য আমরা একটি সম্মানের ব্যবস্থা করতে চাই। পরিকল্পনা ঠিক আছে? আচ্ছা ভাই, এখন যেই পরিকল্পনার কথা বললাম যদি ঠিক থাকে এই কাজগুলো ইনশাল্লাহ বিএনপির সরকার, বিএনপির আগামী সরকার সেগুলো বাস্তবায়ন করবে এই সবগুলো কাজ। কিন্তু কিন্তু আপনাদের সকলের একটি দায়িত্ব আছে, এই জনগণের একটি দায়িত্ব আছে, যারা ভোটার, দায়িত্ব আছে না? সকলকে মিলেই তো দেশ গড়তে হবে, তাই তো? দেশ গড়তে হলে সকলকে মিলেই তো কাজ করতে হবে। আন্দোলন তো সকলে মিলেই করেছিলাম আমরা, তাই না? দেশও গড়তে হবে আমাদের সকলকে মিলে। আপনাদেরকে তাহলে সঠিকভাবে ভোটের দিন ভোট দিতে হবে। যেই কথাটি বারে বারে বলেছি আমি, কোথায় ভোট দিবেন? ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। যদি খাল খনন কর্মসূচি আবার শুরু করতে হয়, যদি ঘরে ঘরে মা বোনদের হাতে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে হয়, যদি কৃষক ভাইদের হাতে হাতে কৃষক কার্ড পৌঁছে দিতে হয়, যদি ইমাম সাহেব খতিব সাহেবদের কাছে সম্মানের ব্যবস্থা করতে হয়, তাহলে একমাত্র ধানের শীষে ভোট দিলেই এই কাজগুলো করা সম্ভব। আপনাদের এলাকার রাস্তাঘাট যদি ঠিক করতে হয়, স্কুল কলেজগুলো যদি ঠিক করতে হয়, আপনাদের এলাকার যদি হাসপাতালগুলোতে ওষুধ ডাক্তারের ব্যবস্থা করতে হয়, তাহলে এই ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। এবং এই যে এই কয়জন মানুষ যে সামনের কাতারে বসে আছে, এদেরকে জয়যুক্ত করবেন, তাহলে এদেরকে আপনারা গিয়ে বলতে পারবেন যে আমাদের এই সমস্যা, তোমাদেরকে আমরা নির্বাচিত করেছি, তোমরা যাও আমাদের এই সমস্যার সমাধান করো, বলতে পারবেন না? এই জন্য এই ছয় জনকে আপনাদের কাছে দিয়ে গেলাম, আমি আপনাদের হাতে উঠিয়ে দিয়ে গেলাম এই ছয় জনকে। আপনারা দয়া করে একটু দাঁড়াবেন। এই ছয়জন, এই কয়জনকে আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম। এক মিনিট ভাই, এদেরকে জয়যুক্ত করে আপনারা আপনাদের হিসাব বুঝে নিবেন, আপনার এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ড বুঝে নেবেন, আপনার সমস্যার সমাধান বুঝে নেবেন, পারবেন? কিন্তু সবচাইতে আগে যেটা করতে হবে, ভোট দিতে হবে। কোথায় ভোট দিবেন? ধানের শীষে। এবং এইবার কখন যাবেন ভোট দিতে? তাহাজ্জুদ পড়ে ফজরের নামাজ কোথায় পড়বেন? ভোট কেন্দ্রে পড়তে হবে, ভোট কেন্দ্রে। কারণ ষড়যন্ত্রকারীরা যাতে কোনো ষড়যন্ত্র করতে না পারে, চোখ কান খোলা রাখতে হবে, সতর্ক রাখতে হবে। শেষ কথা হচ্ছে, করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আবার বলেন, করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ইনশাল্লাহ বারো তারিখের পর আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।